হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Momin Electronics চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আমার কাছে দেখতে পাচ্ছেন একটি transfermer. তো একটি হাজার ভিএ বলা যায় অথবা আটশো ভিও বলা যায়। তো মূলত এটি একটি হাজার ভিএ transfermer. তো এটি তিনটি তার দিয়ে করা dsp transfermer. এটি D S P pure sine wave transfermer. তো এটি সবাই তৈরি করছি, বর্তমান কাজ চলতেছে। তো এরকম transfermer যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং কমপ্লিট সার্কিট সহ নাইন পয়েন্ট ফাইভ যে সার্কিটগুলো রয়েছে ips এর সকল প্রকার সার্কিট আমরা অ্যাসেম্বলি করে থাকি নিজেরাই। তো আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং কমপ্লিট ips যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো মেশিনটি কমপ্লিট হলে এটির একটি লোড টেস্টের ভিডিও দিয়ে দিব। তো ততক্ষণ আমার চ্যানেলের পাশে থাকেন। আসসালামু আলাইকুম।